ইন্দোনেশিয়ার একটি মসজিদে ফজরের নামাজ পড়ানো অবস্থায় এক ইমামের মৃত্যুর ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নামাজের জামাতে ইমামতি করার সময় সিজদায় গিয়ে তিনি আর ওঠেননি। পরে মুসল্লিরা বিষয়টি বুঝতে পারলে একজন সামনে এগিয়ে গিয়ে নামাজের বাকি অংশ সম্পন্ন করেন। এই ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ার পূর্ব কালিমান্তান প্রদেশের বলিলপান শহরের আল উলা মসজিদে। ভিডিওটির সময়কাল এবং স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী মারা যাওয়া ওই ইমামের নাম আন্দি শামসুল বাহরি। ঘটনার দিন তিনি ভোরে ফজরের নামাজ পড়াচ্ছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রথম রাকাতে সিজদায় যাওয়ার পর তিনি দীর্ঘক্ষণ নড়াচড়া করছিলেন না। কিছুক্ষণ পর তিনি একপাশে ঢলে পড়েন। এ সময় তার পেছনে থাকা এক মুসল্লি দ্রুত সামনে এগিয়ে এসে ইমামের দায়িত্ব নেন এবং নামাজ শেষ করেন। ঘটনাটি ২০২৪ সালের হলেও সম্প্রতি ভিডিওটি নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চিকিৎসকদের মতে, হৃদরোগে আক্রান্ত হয়ে ঘটনাস্থলেই ওই ইমামের মৃত্যু হয়। নামাজরত অবস্থায়, বিশেষ করে সিজদারত অবস্থায় মৃত্যুবরণ করাকে ইসলাম ধর্মে অত্যন্ত সম্মানের এবং উত্তম মৃত্যু বা খাতমে হোসনা হিসেবে গণ্য করা হয়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিশ্বজুড়ে ধর্মপ্রাণ মুসলমানরা ওই ইমামের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন এবং তার মাগফিরাত কামনা করছেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।